বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমার আত্মাকে জাগাবে, তোমার ভেতরের প্রশ্নগুলোর এক এক করে উত্তর পাবে। তাই বন্ধুরা, অনুরোধ একটাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এই পথ চলায় তোমার হৃদয়টাই আলোয় ভরে উঠবে। তুমি কি কখনো গভীরে ডুবে ভেবেছো একবার, তুমি কে, কোথা থেকে এসেছো, কিসের আহ্বানে এই অবতার? এই জীবনটা কি শুধু খাওয়া দাওয়া আর ঘুমানোর জন্য? না প্রিয়, জীবনের মানে আলাদা এক রহস্য। সেটা বুঝতে হলে চাই একটু নিষ্ঠা। প্রতিদিন উঠে কিছু কাজ করো, কিছু পাও আর কিছু হারাও, কিন্তু আত্মা ভিতরে বলে তুমি এসবের ঊর্ধ্বে যাও। এই পৃথিবীটা একটা পরীক্ষার মাঠ, এক স্কুল বলা চলে, যেখানে আত্মা শেখে প্রেম, করুণা আর কিভাবে অন্তরকে খোলে। হে প্রভু, কেন এত রহস্যে ভরা এই মাটির খেলা? তুমি কি আমায় পাঠালে শুধু নিজের পথ নিজে খুঁজে নিতে একলা? Paramhansa Yogananda জি বলেছিলেন বারংবার, এই দেহ নয় আসল তুমি, আত্মা যে চায় মুক্তির দ্বার। এই জীবনটা তোমার আত্মার এক বিশেষ মিশন। তোমার জন্ম হয়েছে কারণ তোমার আছে এক মহান ভিশন। তুমি এসেছো প্রেম দিতে, আলোক জ্বালাতে, তুমি এসেছো অন্যদের বাঁচাতে, শক্তি দেখাতে। তোমার আত্মা চায় না শুধু ভোগে কাটুক এই জীবন, সে চায় উপলব্ধি, অন্তরের সঙ্গে হোক মিলন। তাই থামবে না, যতই কষ্ট হোক, যতই বাধা আসবে, ভেবো না তুমি একা, কারণ ঈশ্বর সব সময় তোমার পাশে থাকবে। যখন তোমার মনটা ক্লান্ত হবে, তুমি বলবে আর পারবো না, সেই সময়ে ঈশ্বর বলবেন তুমি পারবে, তুমি থামিও না। তুমি এসেছো নিজের আলো খুঁজতে, অন্ধকার হারিয়ে না, আলোয় জীবন সাজাতে। জীবন মানে শুধু দুঃখ কষ্ট নয় একবারে, জীবন মানে প্রতিনিয়ত নিজেকে নতুন করে গড়ে তোলা হবে। তুমি যখন কোনো শিশুর মুখে হাসি ফোটাবে, তুমি তখন ঈশ্বরের কাজে নিজেকে নিবেদন করবে। এই পৃথিবীর প্রতিটি কোণে যেদিন তুমি প্রেম ছড়াবে, সেদিন তোমার আত্মা খুঁজে পাবে কেন এসেছো, সেই উত্তর ভেসে যাবে। বন্ধুরা, মনে রেখো, আত্মা সব জানে, শুধু শরীর ভুলে যায়। জন্মের আগে তুমি জানতেই না কেন এসেছো, শুধু এ জীবনে সেটা আবার খুঁজে পেতে চায়। হে ঈশ্বর, তুমি যদি পাশে থাকো তবে কেন ভয় করব? তুমি যে আমার আত্মার ভেতরেই থাকো, এই সত্যটাই আজ জড়িয়ে ধরব। তুমি যে এসেছো এই পৃথিবীতে কারণ তুমি প্রস্তুত ছিলে। এই সময়, এই পরিবার, এই দেশ, সবকিছুই ঠিক করে রাখা ছিল ঈশ্বরের খামে ছিলে। তুমি এসেছো একটা পরিবর্তনের জন্য, যেখানে নিজের ভেতরের আলো দিয়ে অন্যদের শান্তির অঙ্গন দেখাবে। তুমি প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আমি কে, এই প্রশ্নেই লুকিয়ে তোমার জাগরণের ধ্বনি যেন বাজে গোপনে। এই পৃথিবীতে সবকিছুই ক্ষণস্থায়ী, শুধু আত্মার উপলব্ধি চিরন্তন, শান্তিময় ও চিরজাগ্রত একটি বই। তুমি যদি বুঝতে পারো তোমার আত্মার গন্তব্য কোথায় আছে, তবে কোনো বাধা, কোনো ঝড় থামাতে পারবে না তোমাকে। তুমি এসেছো ঘুম ভাঙাতে, হৃদয়ের দরজা খুলতে, জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের ছোঁয়া অনুভব করাতে। যদি মনে হয় সব হারিয়ে ফেলেছ, তবে একবার থামবে, কারণ আত্মা কখনো হারে না, সে বারবার অদ্ভুত দৃঢ়তায় ফিরে আসে। হে প্রভু, তুমি আমার পথের আলোর মতো, তুমি যদি পথ দেখাও তবে কোনো বাধা আর হবে না বিপদ। বন্ধুরা, আজ যদি তুমি নিজের আত্মাকে চিনে ফেলো, তবে তোমার চেতনার দরজা খুলে যাবে, উঠবে আলোয় ঝলমল। তুমি এসেছো এই পৃথিবীতে এক দায়িত্ব নিয়ে, সেটা কারোর মুখে হাসি ফোটানো হোক অথবা সত্যের দীপ্তি ছড়িয়ে দেওয়া হয়ে। তোমার প্রত্যেকটা নিঃশ্বাস, প্রতিটি দিন একটা সুযোগ, যেখানে তুমি নিজেকে চিনে নিতে পারো আর পেরিয়ে যেতে পারো অন্ধকারের লোক। তুমি জিতবে যদি তুমি নিজের হৃদয়ে শোনো। তোমার আত্মা কখনো ভুল পথ দেখায় না, সে যে জানে কোন পথে জীবনের সাফল্য আসবে। তুমি এসেছো কারণ তুমি প্রস্তুত ছিলে। এই জীবন, এই অধ্যায় তোমার আত্মার পরিকল্পনাতেই মিলেছে। তাই থেমো না, হারিও না, নিজেকে কখনো ছোট ভেবো না। তুমি এসেছো এই পৃথিবীতে কারণ মহাবিশ্ব তোমার উপর ভরসা রেখেছে, একদম চুপচাপ গোপনে। বন্ধুরা, যদি এই কথাগুলো তোমার হৃদয়ে আলো জ্বালাতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো আর মন্তব্য করে জানাও তোমার অনুভব।